দোকানে সাইডে তো বসা ছিলাম আমরা কিন্তু এলাকার জামাই না হে এলাকার পোলা জিগা শিডিউল আছে কিনা আরে আপনারা কি উল্টো পাল্টা কথা বলে যাচ্ছেন আপনি যে এরকম ভাবছেন আমি সেরকম মেয়ে না হ্যাঁ আপনি কি রকম মেয়ে সেটা তো আমরা দেখছি প্যাকেটটা তো ঠিকই কিনলেন দোস্ত চকলেট ফ্লেভার আপনারা কিন্তু আমার ভালো লাগছে কি কত চুপ করুন আপনারা আপনারা কিছুই জানেন না এই কি আপনাদের সমস্যা তাই আপনি কি মনে করছেন আপনি এটা কেন কিনছেন আমরা বুঝি না আমরা কচি খুকা পিটার খাই এই প্যাকেট আমি কেন নিয়েছি জানেন আমার নিজের নিরাপত্তার জন্য এই আপনাদের মতো ছেলেদের জন্য না আমাদের মতো মেয়েরা রাস্তাঘাটে নিরাপদ ভাবে হাঁটতে পারে না আমি তো রাস্তাঘাটে একা একা চলি কারণ আমি পড়াশোনা করি আমি জব করি আপনাদের মতন পুরুষদেরকে দেখলে না আমাদের অনেক ভয় লাগে বুঝতে পেরেছেন এর জন্য আর জানেন প্রত্যেকটা দিন শুনতে পাই কোনো না কোনো টিভি নিউজে আমরা সবসময় শুনতে পাই মেয়েরা রাস্তাটা দূষিত তাদেরকে মেরে ফেলা হয় আমাদের মতো মেয়েরা না সবসময় ভয় থাকে আতঙ্কে থাকে সেটা আপনাদের মতো নরকে চাষা বুঝবে কিছুদিন পর পরই আমরা শুনতে পাই অমুক জেলার অমুক একটা মেয়ে ধর্ষিত হয়েছে চার মাসের বাচ্চা সহ তাকে মেরে ফেলা হয়েছে এগুলো শুনলে না আমরা ভয় পাই আমরা প্রচুর ভয় পাই আপনাদেরকে তাই রাস্তাঘাটে চলার না আমরা এটা রাখি আমাদের প্রোডাকশনের বিচার সময় আমাদের উপর ঝাঁপিয়ে পড়তে পারে আপনারা তো মানুষ নয় আপনারা তো একটা মেয়েকে রাস্তাঘাটে একা দেখলে আপনারা মানুষ থাকেন না নরপিচাস হয়ে যান অমানুষ হয়ে যান শকুনের মতন ঝাঁপিয়ে পড়েন তাদের গায়ের উপরে আপনারা তাদেরকে ধর্ষণ করেন ধর্ষণ তাদেরকে ছেড়ে দেন না তাদেরকে মেরে ফেলেন এর জন্যই এই প্যাকেট আমরা সবসময় সাথে রাখি অন্তত হ্যাঁ এটা দিয়ে নিজেকে প্রোটেক্ট করতে পারব আপনারা কেন মারেন জানেন কারণ আপনাদের এই নির্যাতনের পরে একটা মেয়ে প্রেগনেন্ট হয়ে যায় আর আপনাদের মধ্যে একটা ভয় এসে যায় যে এই মেয়েটা যদি প্রেগনেন্ট হয়ে যায় তখন আপনাদের নামে যদি ও পুলিশ কমপ্লেন করে এর জন্য আপনারা মেয়েদেরকে মিলবে এবার বুঝতে পেরেছেন আমি এই প্যাকেটটা কেন সাথে রাখি আপনারা খোঁজ নিয়ে দেখেন আপনাদের মা বোনরাও হয়তো বা এরকম একটা করে প্যাকেট তাদের সাথে রাখেন কারণ কি জানেন তাদের নিরাপত্তার জন্য ব্লেম দেওয়ার আগে হাজার বার চিন্তা করবো আর আপনাদের মা বোনদের কথাও একটু চিন্তা করবো